আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে আরো একটি জব সার্কুলার নিয়ে আসলাম। তো সেটি হলো Brac এনজিও। আপনারা জানেন Brac একটি স্বনামধন্য এবং একটি ভালো প্রতিষ্ঠান। তো আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বলতেছি, চাকরির আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে এবং চাকরির আবেদনের লাস্ট ডেট কবে, কর্মসংস্থান কোথায় হবে এবং আপনার এই কোন প্রকার অভিজ্ঞতা লাগবে কিনা। তো আমি আপনাদের মাঝে সমস্ত কিছু বলবো। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখবো, যারা আমার এই এনজিওর জব টিপস বিডি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা এই বেল আইকনটি অল করে দিবেন। আমি এই ছোট্ট চ্যানেলটিতে যত দ্রুত সম্ভব চেষ্টা করি আমি আপনাদের মাঝে যত ধরনের এনজিও জব সার্কুলার আছে সমস্ত কিছু আমি আপনাদের মাঝে প্রকাশ করার জন্য। তো আমার এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক, আর কথা বাড়াবো না। পদের পদের নাম District Manager Social Empowerment and Legal Protection S E L F. আবেদনের শেষ তারিখ নয়ই আগস্ট দু হাজার পঁচিশ। খালি পদ এখানে অনির্দিষ্ট। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। অভিজ্ঞতা সর্বনিম্ন তিন বছর। প্রকাশের তারিখ একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ। তো প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা লাগবে মাস্টার্স পাস, মানে আপনারা মাস্টার্স পাস হলেই এই পদটিতে আবেদন করতে পারবেন। সর্বনিম্ন তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিল্পক্ষেত্র এনজিও। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: knowledge of community mobile mobilization and child marriage issues, gender equality, disability inclusion and social context, C B O S, legal system and A D R. Experience in dealing with dealing with survivors and uh, maintaining liaison and justice actors, strong skill in presentation, reporting, analysis, I C T, and community engagement. Ability to manage field programs, apply performance management and lead teams effectively. তো মিনিমাম থ্রি ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগবে। তো চাকরির দায়িত্ব সময় আপনারা বুঝতে পারছেন। তো সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা এই বিষয়টি একটু খেয়াল করে পরে তারপর আপনারা এই আবেদনটি করে ফেলবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এছাড়া আপনাদের কিছু সুযোগ সুবিধা আছে, যেমন আপনারা ফেস্টিভ্যাল বোনাস পাবেন, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ডের সুযোগ সুবিধা রয়েছে, গ্র্যাচুইটি সুযোগ সুবিধা রয়েছে, হেলথ অ্যান্ড লাইফ ইন্স্যুরেন্সের সুযোগ সুবিধা রয়েছে এবং maternity paternity leave and others as per policy. চাকরির ধরন এখানে ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায়। তো আপনারা এই ইউআরএল এর মাধ্যমে কাঙ্ক্ষিত এই আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারবেন Brac এর নিজস্ব ওয়েবসাইটে। তো আমি আপনাদেরকে বলি, যারা এই আবেদনটি এখনো অ্যাপ্লাই করেন নাই তারা দ্রুত এই আবেদনটিতে অ্যাপ্লাই করে ফেলবেন। আবেদনের শেষ তারিখ নয়ই আগস্ট, আবেদনের শেষ তারিখ নয়ই আগস্ট। সুতরাং আজকে ছয়ই আগস্ট যত দ্রুত সম্ভব এই অ্যাপ্লিকেশনটি আপনারা সম্পন্ন করে ফেলবেন। এই ছিল আজকের মতো Brac এ প্রকাশিত জব সার্কুলারটি আমি আপনাদের মাঝে বিস্তারিত বললাম। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও বলি আপনাদেরকে, যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আপনারা আমি ভিডিও ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা এই ভিডিও নোটিফিকেশন পেতে পারেন। তো এই ছিল আজকের মতো, এখানেই আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।